নমস্কার বন্ধুরা, এখন বাজে রাত্রি 10টা। তো আমরা এখন আছি বহরমপুরে। তোমাদের সঙ্গে আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে বহরমপুরে বার্থডে পার্টি। তো সেই বার্থডে পার্টিতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল, তাই আমরা বাড়ি যেতে পারিনি। বহরমপুরে আমার একটা দাদা থাকে, তো সেই দাদার বাড়ি এখন আমরা যাচ্ছি। সেখানে আমরা আজকে রাত্রে থাকবো। তো টুকটুকি করে আমরা এখন দাদাদের বাড়ির দিকেই যাচ্ছি। এই দেখো, দাদাদের বাড়িটা একটু ভিতরে, বহরমপুর ইন্দ্রপ্রস্থতে। তো দাদা আমাদেরকে নিতে এসেছে, কারণ আমরা বাড়িটা চিনতে পারবো না, তাই আমরা এবার চলে এসেছি দাদাদের বাড়ি। এটা হচ্ছে দাদার ভাড়া বাড়ি, এখানেই দাদারা ভাড়া থাকে। দাদারও দুই মেয়ে, এই যে বড় মেয়ে, এই দেখো বৌদি। এখন সকালবেলা, তো বৌদি আমাদের জন্য কফি বানাচ্ছে। আর এই দিকটা হচ্ছে কলপাড়, দুটো ঘর, এই একটা ঘর, এই দিকটায় সিঁড়ি, আর এই যে একটা ঘর। এই যে দাদার দুই মেয়ে আর আমার পৃথা ফোন দেখছে। দাদার মেয়েরাও আজকে স্কুলে যায়নি, আমরা এসেছি তাই আজকে ওরা স্কুল ছুটি নিয়েছে। এ দেখো, এটা হচ্ছে রান্নাঘর। আর এই দিকটা রাস্তা। এই দেখো বৌদি এখানে রান্না করছে। আমিও বৌদিকে একটু সাহায্য করছিলাম রান্নায়। মাছ, ইলিশ মাছ, ভাত হয়ে গেছে, শাক, মাংস, একটা সবজি তরকারি হবে। আর এদিকে আমার দাদার বড় মেয়ে প্রদীপগুলো রং করছে, কারণ দুদিন পরই কালী পুজো। তো এই প্রদীপগুলো ও রং করে রাখছে, কালী পুজোর দিন জ্বালাবে, দেখতে ভালো লাগবে তাই। আর আমার মেয়ে দেখো রং করতেই ব্যস্ত।
আর এই যে দাদার ছোট মেয়ে রাস্তাতে এখন সাইকেল চালাচ্ছে। আর এখানে এসে পৃথার একটু অসুবিধা হচ্ছে, কারণ ও সারাদিন বাড়ির মধ্যে বন্দি থাকতে পারে না। ও সব সময়তে পথে পথে বেড়ায়, এর ওর বাড়ি যায়, কিন্তু শহরের মধ্যে তো সেটা হচ্ছে না, তাই ওর খুব অসুবিধা হচ্ছিল। আর ওই দেখো প্রীতিও সাইকেল চালাচ্ছে। ওরা বসে থেকে থেকে বিরক্তি হয়ে গেছে, তাই একটু সাইকেল চালাচ্ছে। কারণ এখানে শহর, কেউ কারোর বাড়ি যায় না, আমাদের গ্রামের মতো নয় যে পাড়া দিয়ে বেরোলাম একটু খেলা করলাম, সেরকম নয়। তাই মেয়েরা কি করবে ভেবে পাচ্ছিল না, তাই ওরা রাস্তাতে একটু সাইকেল চালাচ্ছিল। আর এই গরুটা দাঁড়িয়েছিল, একটু ভয়ও পাচ্ছিল, কিন্তু গরুটা খুব ভালো। এই রাস্তার দুই দিকে শুধু দোতলা বাড়ি, এটা দাদাদের গাড়ি। আর এই দিকটা হচ্ছে দাদাদের বাড়ির পিছন দিক। এই যে ফাঁকা জায়গাটা পড়ে আছে, এটা প্রচুর জঙ্গল হয়েছে। এ দেখো এই বাড়িটাতে একটা আম গাছও আছে। আর এই যে দীপ্তি এখন ঠাকুরের বাসন ধরছে, ও ঠাকুরের পুজো দেবে। আর এখন আমরা যাচ্ছি আমার একটা পিসির বাড়ি, পাঁচবেড়িয়া। বহরমপুর থেকে টুকটুকিতে 1 ঘন্টা রাস্তা। তো আমাদের বেরোতে বেরোতে সন্ধে হয়ে গিয়েছিল। দেখো আমরা যাচ্ছি এখন পিসিদের বাড়ি। দুদিন পর কালী পুজো, তাই প্রায় বাড়িতেই টুনি লাইট চলছে। রাস্তাতেও প্রচুর লাইট, প্যান্ডেলও হয়েছে, প্যান্ডেলের লাইটও জ্বলছে।
আর আমি আমার এই পিসির বাড়ি যাচ্ছি আজকে 17 বছর পর। সময় পাইনি, যাওয়া হয় না। আর এখন আমরা পিসির বাড়ি থেকে চলে আসছি। তোমাদেরকে পিসির বাড়ির ভিডিওটা দেখানো হলো না, কারণ পিসির সঙ্গে গল্প করছিলাম, তো তখন আর ভিডিও করা হয়নি। পিসির সঙ্গে অনেক দিন পর দেখা হলো, তাই অনেক কিছু জিজ্ঞাসা করছিল পিসি আমাদের বাড়ির সম্বন্ধে, সমস্ত কিছু জিজ্ঞাসা করছিল। তাই পিসির সঙ্গে গল্প করতে করতে কোনো ভিডিও করা হয়নি। যদি আবার পরে কোনো দিন দিনের বেলায় পিসির বাড়ি আসি, তো তখন পিসির বাড়ির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে বাড়িগুলো দেখছো, সব লাইট দিয়ে সাজিয়েছে। আর কালী পুজোর আগে রাস্তাতে ভিড় খুব। আর আমরা এখন চলে যাচ্ছি স্টাইল বাজারে প্রীতি ও পৃথার জন্য দুটো গেঞ্জি কিনবো, কারণ হালকা শীত পড়ে গেছে, তাই ওদের জন্য দুটো হালকা হালকা গেঞ্জি কিনবো, বড় হাত। এই দেখো আমরা এখন স্টাইল বাজার ঢুকে পড়েছি। আর এই যে আমরা সমস্ত কিছু জিনিস পছন্দ করছিলাম, বৌদিও নেবে ওর মেয়েদের জন্য। এই যে দাদা, আমরা দোতলায় যাচ্ছিলাম, কারণ বাচ্চাদের জামা কাপড় দোতলাতেই আছে। এখন বাজে 9:30, তাই মলের ভিতরে খুব একটা বেশি ভিড় ছিল না। আর এই দেখো দাদা ছোট মেয়ে প্রীতি আর আমার ছোট মেয়ে পৃথা দুইজনে কেমন বদমাইশি করছে। আমার বড় মেয়ের নাম প্রীতি আর দাদা ছোট মেয়ের নাম প্রীতি। এই দেখো পৃথার স্টাইলটা দেখো।
পৃথা দোকানের ভেতরে খুব মজা করছিল। আমাদের এখন কেনা হয়ে গেছে, তো আমরা বাড়ি যাচ্ছি। ভালো থেকো সবাই।